আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ বিমান বাহিনীর পরিচালিত বিএএফ শাহীন কলেজ যশোর স্কুল ও কলেজ শাখার জন্য নিম্নলিখিত পদে নিয়োগের জন্য বিশাল নিয়োগ সার্কুলার প্রকাশিত হয়েছে। ক্রমিক খ পদের নাম প্রভাষক পদার্থবিজ্ঞান, পদসংখ্যা হচ্ছে একটি, চাকরির প্রকৃতি হচ্ছে স্থায়ী, মাসিক বেতন সর্বসাকুল্য 22,000 টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে বেতনের 50% হারে দুইটি উৎসব ভাতা পাবেন এবং 20% হারে বৈশাখী ভাতা পাবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি সহ স্নাতকোত্তর ডিগ্রি প্রযোজ্য। ক্রমিক খ পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক আইসিটি, পদসংখ্যা হচ্ছে একটি, চাকরির প্রকৃতি হচ্ছে অস্থায়ী, মাসিক বেতন সর্বসাকুল্য 12,500 টাকা প্রদান করা হবে এবং অন্যান্য সুযোগ সুবিধাদি হচ্ছে বেতনের 50% হারে দুইটি উৎসব ভাতা পাবেন এবং 20% হারে বৈশাখী ভাতা পাবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কম্পিউটার বিজ্ঞান বা আইসিটি বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি সহ স্নাতকোত্তর ডিগ্রি প্রযোজ্য। ক্রমিক পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক জীববিজ্ঞান, পদসংখ্যা হচ্ছে একটি, চাকরির প্রকৃতি হচ্ছে অস্থায়ী, মাসিক বেতন সর্বসাকুল্য 12,500 টাকা প্রদান করা হবে এবং অন্যান্য সুযোগ সুবিধাদি হচ্ছে বেতনের 50% হারে দুইটি উৎসব ভাতা পাবেন এবং 20% হারে বৈশাখী ভাতা পাবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদে স্নাতক সম্মান ডিগ্রি সহ স্নাতকোত্তর ডিগ্রি প্রযোজ্য। আসুন এবার জেনে নিই আবেদনের নিয়মাবলী। আগ্রহী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এবং অভিজ্ঞতা সনদ যদি থাকে ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি ও মোবাইল নম্বর ও জীবন বৃত্তান্ত সহ অধ্যক্ষ বিএএফ শাহীন কলেজ যশোর বিমান বাহিনী ঘাঁটির বীরশ্রেষ্ঠ মতিউর রহমান যশোর সেনানিবাস যশোরের বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র 5ই আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে পৌঁছাতে হবে। নির্বাচনী পরীক্ষা হচ্ছে ক্লাস ডেমনস্ট্রেশন ও মৌখিক পরীক্ষা, এই দুই পর্যায়ে পরীক্ষা গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র অবশ্যই সঙ্গে আনতে হবে। আপনারা অবশ্যই বিস্তারিত তথ্য জানতে প্রতিষ্ঠানের নিম্নোক্ত ওয়েবসাইট www.bafsj.edubd.com এ বিস্তারিত তথ্য জানতে পারবেন। শর্তাবলী: প্রার্থীকে লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার ডিএটিও প্রদান করা হবে না। আপনারা অবশ্যই নিয়োগ সার্কুলারটি ভালো করে পড়ে শুনে আবেদন করবেন। সকলকে ধন্যবাদ।